নমস্কার, Mecho the Angler ক্লাবে স্বাগত জানাই। তো অনেকদিন ভিডিও ছাড়িনি এবং বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন জায়গায় ফলো করেছিলাম। ইদানিং অনেক ঘটনা ঘটেছে বিভিন্ন পুকুর কমিটি নিয়ে। তো দেখছিলাম কেউ কেউ কমেন্টস করছেন যে ইদানিং পুকুরের পাশের সঙ্গে সঙ্গেও আহ দোকানে চার মশলা, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট যেমন বড়শি, ছিপ, এগুলোর দাম আকাশ ছোঁয়া। হ্যাঁ, সত্যি আকাশ ছোঁয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি দিন দিন সমস্ত জিনিসের দামই বেড়ে যাচ্ছে। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারলেন যে এখন বর্তমানে বাজারে মিনিমাম ছ কাটা একটার দাম চল্লিশ টাকা, সাত কাটার দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং আট কাটার দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। তো অনেকে বলছেন যে সত্যি কি এত দাম? আসলে আহ জিনিসের দাম অনেকে মনে করছেন দোকানদাররা অনেক বেশি নিচ্ছেন। তো আজকের ভিডিওর প্রধান বিষয় হলো যেটা যেটা আমি আপনাদের দেখাবো, অ্যাকচুয়াল সত্যি কি বড়শির দাম এতটা নেওয়া উচিত। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও, এখানে আপনারা দেখতে পাবেন সত্যি কি দোকানদাররা সঠিক দাম নিচ্ছেন। চলুন এগিয়ে নিয়ে যাই আমার আজকের ভিডিও, দেখতে থাকুন সম্পূর্ণ। প্রথমে আমি আহ কিছু বড়শি দেখাই আর কি। দেখুন, বাজারে অনেক রকম বড়শি পাওয়া যায়, তার বিভিন্ন রকম দাম হয়। যেমন এখন বাজারে এই ধরনের বড়শি পাওয়া যাচ্ছে, এটা হারাধন কর্মকারের বড়শি, খুব পপুলার বড়শি। মোটামুটি ধরুন একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে, যারা কম নেয় তাদের জন্য একটু বেশি, অনেক জায়গায় দেড়শো টাকাও নিয়ে নিচ্ছে, কখনো একশো কুড়ি, হ্যাঁ আরো কমে যদি যখন বেশি নেয় তখন আরো একটুখানি হয়তো কম হয়। তো আমি অ্যাভারেজে একশো কুড়ি টাকার প্যাকেট এটা ধরতে পারি। আবার এই ধরনের বড়শিগুলো আহ আমি খুলে দেখাচ্ছি একটু পরে। আহ এই ধরনের বড়শিগুলো কোনো কোনো জায়গায় আবার দু টাকা আড়াই টাকা পর্যন্ত চলে যায়। আবার এই ধরনের বড়শি আমি রিসেন্ট নিয়ে এসেছি আহ মগরা থেকে, যেখানে আহ দাম নিল আমার এক প্যাকেট দেড়শো টাকা। হ্যাঁ, এক প্যাকেটের দাম দেড়শো টাকা, আমি কাঁটাটা দেখাচ্ছি। তো ব্যাপারটা দাঁড়াচ্ছে কিরকম যে বড়শির দামের উপর অনেক কিছু আবার নির্ভর করছে আপনার এক সেটের দাম। দেখুন, এই একটা হাত কাটা বলছে, এই হাত কাটা দামটা দেড়শো টাকা, তার মানে দেড়শো টাকা আমার হিসাবে বেশি হলেও ঠিক আছে, এখন আমরা কম নিচ্ছি, হতে পারে দোকানদার বেশি দাম নেবে। হুম, আবার এই ধরনের একটা কাটা আছে, এনকের কাটা, হ্যাঁ মোটামুটি একশো কুড়ি টাকা অ্যাভারেজে মার্কেটে পাওয়া যাবে, তবে খুঁজতে হবে, কেউ কেউ আহ দেড়শো টাকা সহ নিতে পারে, এই হচ্ছে ব্যাপার। আবার একটা ছোট কাটা দুশো টাকা, দুশো টাকার প্যাকেট, মানে এক পিস কাটার দাম আপনার দু টাকা পিস পড়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে, আমি এই কাঁটাটাও একবার দেখাবো যেটা আমি আপনাকে বলছিলাম একটু দাম বেশি পড়ে।
তো বিভিন্ন ভ্যারাইটির কাঁটা রয়েছে মার্কেটে, আমি সরিয়ে দিই কাঁটাটা। তো তার উপর নির্ভর করে অনেকটা যে কাঁটাটা আপনি মার্কেট থেকে নিচ্ছেন তার দাম। এই কাঁটাটা দেখেন, দেখাচ্ছি আমি, এই হচ্ছে কাঁটা, কোয়ালিটি কাঁটা। তো প্রথমত আহ বড়শির দাম নির্ভর করে আপনি কি কোয়ালিটির কাঁটা নিচ্ছেন তার উপরে। তো আমি ধরে নিতে পারি একটা বড়শির দাম এক টাকা কুড়ি পয়সা, এক টাকা কুড়ি পয়সা অ্যাভারেজ আমি দাম ধরতে পারি। এবারে বিভিন্ন দোকানদাররা যারা কেনে ওনারা হিউজ স্টকে কেনে, সেক্ষেত্রে হতে পারে এক টাকা বা নব্বই পয়সা হতে পারে। তো আমি অ্যাভারেজে এক টাকা কুড়ি ধরে নিলাম, ধরে নিলাম একটা বড়শির দাম এক টাকা কুড়ি। তো আহ এক টাকা কুড়ি যদি বড়শি হয় তাহলে হিসাব মতো ছ কাটা বাদ দিয়ে ছটা বড়শি, ছটা বড়শির দাম ছ টাকা আহ সাত টাকা দশ পয়সা কুড়ি পয়সা, আহ তাই তো সাত টাকা কুড়ি পয়সাই হচ্ছে। তো বড়শি পড়ে যাচ্ছে সাত টাকা কুড়ি পয়সা হয়ে গেল। এবার সুতো, বাজারে বিভিন্ন রকম কোয়ালিটি সুতো পাওয়া যায়। কেউ দামি সুতো দিয়ে বাঁধে, দেখতে পাচ্ছেন বিগ গেমের সুতো, আবার কেউ কম দামি সুতো দিয়েও বাঁধে। যেমন এই ধরনের সুতোগুলো লুজ পাওয়া যায়, লুজ পাওয়া যায় কুড়ি টাকা লেচি, কুড়ি টাকা লেচির সুতো আপনারা পঞ্চাশ এমএম সুতো মার্কেটে পেয়ে যাচ্ছেন। তো একটা ছ কাটা বাদ দিয়ে আমি ধরে নিতে পারি তিন টাকা সুতো লাগলো, তিন টাকা সুতো লাগে না, তো বললাম তিন টাকা সুতো করে আমি টোটাল দশ টাকা করে দিলাম, দশ টাকা। বাজারে একটা ফেভিকুইক দিয়ে আহ তিন চার সেট কাটা বাঁধা যায়। তো সেই হিসাবে আমি বলতে পারি আহ আপনার পড়ে যাচ্ছে উম এক টাকায় ধরে নিন দশ টাকা, দশ টাকা করে দিলাম। তো সব মিলিয়ে দশ টাকায় ধরে নিচ্ছি। আমার ছ কাটা বাদ দিয়ে আমার আনুষঙ্গিক জিনিস নিয়ে আহ পড়ে যাচ্ছে আপনার দশ টাকা। এবার হচ্ছে বাধা, বাধা হচ্ছে গিয়ে একটা পরিশ্রমের কাজ। তো আমরা দেখে নিই বাঁধতে কত সময় লাগে একটা ছ কাটা। আহ ছ কাটার আমি সিঙ্গেল সিঙ্গেল বেঁধে নিই, যেটা জানেন আপনারা। তো এই হচ্ছে কাঁটা আর এই হচ্ছে সুতো। এখানে টাইমার আমি চালু করে দিলাম, স্টার্ট। বাদতে বাদতে কিছু জিনিস বলে রাখি, এই ভিডিও কাউকে আমরা সত্যি কথা বলতে আমাদের নিজস্ব কোনো দোকান নেই, তো আমরা দোকান নয়, নিজে শখে বসি বাঁধি। যেহেতু এরকম কথা উঠছে তাই মনে হলো একটা ভিডিও দিয়ে যারা জানেন না তাদের জানানো প্রয়োজন যে সত্যিই কি বড়শির দামটা এত বেশি? এই ভিডিওর মাধ্যমে কাউকে কষ্ট পৌঁছানো আমাদের লক্ষ্য নয়। আমরা কারোর প্রচার করি না, আমরা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের প্রচারে আমরা ভিডিও বানাই না। শুধুমাত্র নিজেরা মাছ ধরতে গেলে যেটুকু ভিডিও বানাই ওইটুকু, আর বিভিন্ন ইস্যুতে ভিডিও বানিয়ে থাকি। আপনাদের থেকে সাপোর্ট পাই, আপনারা ভালোবাসেন, তাই জন্য ভিডিও বানিয়ে থাকি, এর থেকে বেশি কিছু না। তো আমি একটা সিঙ্গেলে বেঁধে নিচ্ছি, মোটামুটি কতটা টাইম লাগে সেটাকেই অ্যাভারেজ করে নেবো আমি। মোটামুটি আমি স্টপ করলাম ওয়াচ। এই হলো আমার একটা সিঙ্গেল কাটা বাঁধা। কতটা টাইম লাগলো স্টপ ওয়াচ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হলো একটা কাটা বাঁধা। একটা কাটা বাঁধতে আপনার লাগছে এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড। তো এভাবে ছটা কাটা বাঁধা হবে। ছটা কাটা অর্থাৎ আপনার প্রায় তিরিশ করে ধরলে ন মিনিট, আমি অ্যাভারেজে দশ মিনিট, তার মানে ছটা কাটা সিঙ্গেলে বাঁধতে আপনার সব মিলিয়ে দশ মিনিট সময় লাগছে। এবার এটা জয়েন করব, জয়েন করতে কিছুটা সময় লাগবে। তো জয়েন করতে কতটা সময় লাগে সেটাও আমি দেখব। তো ভিডিওটা একটু বড় হবে, কারণ একটা ইনফরমেটিভ ভিডিও এটা, তো তার জন্য ভিডিওটা আপনাকে দেখতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে, এবং কমেন্টস করে জানাবেন যে আমার ঠিক কোন জায়গাটায় ভুল হচ্ছে বলাতে। আহ হতে পারে মানুষ মাত্রই ভুল হয়, আমি যদি কোনো জায়গায় ভুল করে থাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি এই জায়গাটায় ভুল করছি। তো এবার আমি এটাকে জয়েন করব, জয়েন করে দেখবো যে কতটা টাইম লাগে। তার মানে আমার দশ টাকা ইনভেস্ট হয়েছিল সমস্ত কিছু নিয়ে, এবং এখানে ছটা কাটা সিঙ্গেলে বাদ দিয়ে আমার সময় লাগলো দশ মিনিট। এবার জয়েন করব, জয়েন করতে কতটা সময় লাগে দেখে নিই। আহ ছ কাটা জয়েন শুরু করছি। তো টাইমারকে আমি আরেকবার স্টার্ট করে দিলাম। তো কাজ করতে করতে কিছু কথাও বলে নেব যে আমার চ্যানেলে অনেকগুলো বড়শি বাঁধার ভিডিও রয়েছে, যেগুলো দেখে আপনারা শিখতে পারেন যে বড়শি বাঁধা কিভাবে বাঁধবেন।
তো আমি ঝটপট চেষ্টা করছি বড়শিটা জয়েন করে ফেলার। অ্যাকচুয়াল উদ্দেশ্য হলো কতটা টাইম লাগে সেটা দেখা। সবার হাত তো আর একরকম নয়, যারা অনেকদিন ধরে বড়শি বাঁধছেন তাদের হাত অনেকটা ফাস্ট, যারা নতুন বাঁধবেন তাদের হাত অনেকটাই স্লো হবে। আমি শখে বড়শি বাঁধি, ব্যবসার চিন্তা ভাবনা নয়। বন্ধু বান্ধব টুকটাক যারা বলে তখন তাদের বড়শি বেঁধে দিই। কিছুদিন আগে একটা গ্রুপেই হয়তো ভয়েস শুনছিলাম, সেদিন থেকেই আমার একটা চিন্তা ভাবনা ছিল যে যে কোনো এক ব্যক্তি বলছিলেন আর কি, যে আজকাল চালের দোকানগুলো নাকি পুকুর কমিটির মতো জিনিসপত্রের দাম, পুকুরের পাশের যেমন দাম বেড়েছে তেমন জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, এর বিরুদ্ধেও শিকারীদের এক হতে হবে ইত্যাদি ইত্যাদি শুনছিলাম, আরো অনেক কথা শুনছিলাম। তো আমি তাদেরকে বলি যারা বলছেন, চেষ্টা করুন বড়শি বেঁধে মাছ ধরা, দেখবেন অনেক সস্তা হবে। আর দোকানদাররা ব্যবসা করছেন, এটা ওনাদের ব্যবসা, জিনিসপত্রের দাম ওনারা যেমন ওনাদের কস্টিং করছে হয়তো সেভাবে নিচ্ছে। সবাই তো একরকম হয় না, কেউ সৎভাবে ব্যবসা করে আর কেউ, কিছু বলার নেই, ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা Mecho গ্রুপে যারা আছি, আমি, সোমনাথ দা এবং আদার্স অনেকেই আছেন, তারা জানেন যে আমরা ব্যবসা, আমরা জব করি, কাজ করি, ওটাই আমাদের মেন জিনিস। শখে মাছ ধরি, ভালো শিকারী আমরা নই, কখনোই মনে করি না যে আমরা খুব ভালো শিকারী, মাছ ধরতে পারি। মাছ ধরাটা কপাল, আমি মনে করি। সমস্যাটা অন্য জায়গায়, যেখানে আজকাল যারা শিকারী নতুন, তারা ভাবেন যে আমরা পুকুরে যাব, নেট ভরে মাছ ধরে নিয়ে আসবো। একটা পুকুরে কখনোই সব সিটে মাছ খেতে পায় না, যদি খায় সেটা তো কপালের ব্যাপার যে হ্যাঁ সব সিটে মাছ খাবে, কিন্তু সব সিটের মূল্য কিন্তু একই। যে ভালো সিটে মাছ ধরবে তার মূল্য, হ্যাঁ তো যেটা বলছিলাম, যারা ভালো সিটে মাছ ধরবে সেখানে পাস মূল্য যা হবে, আর পুকুরের সাইডের দিকে বা অন্যদিকে সিটের মূল্য একই। সমস্যা জায়গায় দাঁড়ায় হচ্ছে যখন শিকারীরা মাছ পায় না। আর এটা তো বাস্তব যে একটা পুকুরে সব সিটে মাছ খাবে, এটা তো হয় না, হয় কখনো কখনো হয়। সমস্ত কিছু জেনেই শিকারীরা বা আমরা শিকারির মধ্যেই পড়ি, ছোট শিকারী, আমরা যাই মাছ ধরতে, আর যখন পাই না দোষটা আমরা দিই না নিজেদেরকে, তখন অন্যর কাছে অন্যর ঘাড়ে বিভিন্ন রকম দোষ দিই। আমরা জানি সবসময় যে যাই হোক বাদ দিন, এগুলো বিভিন্ন রকম তর্ক বিতর্কের ব্যাপার, আমরা তার ধারে কাছে থাকি না। তাই এরপরে কমেন্ট করলে তর্কই লাগবে। সবাই সবার কাজে ব্যস্ত। টিভিতে বিভিন্ন প্রোডাক্টের অ্যাড হয়, আমরা দেখি একই টুথপেস্টের অ্যাড, বিভিন্ন টুথপেস্টের অ্যাড বিভিন্ন চ্যানেল দিয়ে থাকে। তার মধ্যে থেকে কি হয় যে আমরা যেটা আমাদের পছন্দ হয় সেটা আমরা নিই।
জল পড়ে যাচ্ছে তো বাথরুমে গো।
এক্ষেত্রে সমস্যা হয়ে গেল অন্য জায়গায়, যে যখন টুথপেস্টটা ভালো লাগে না তখন আমরা কাউকে দোষারোপ করতে পারি না, সেই চ্যানেলকে বা সেই মিডিয়াকে দোষারোপ করি না, বদলে ফেলি। তো শিকারীরা সেরকম চিন্তা ভাবনা রাখলে ভালো, এটা আমার প্রাথমিক নিজস্ব মত, সবার মতামত একই রকম হবে এরকম তো ব্যাপার নেই, নাই হতে পারে। মাছ ধরা তো আজকাল লটারি, এইভাবেই যেতে হবে। হ্যাঁ, আর যদি ভাবেন যে না ওটা শখ এবং নদীতে যান, বিভিন্ন ড্যাম আছে যেখানে কোনো পয়সা কড়ি লাগে না, একটা মাছ ধরতে পারলে আনন্দ পাবেন। পাশ পুকুরে মাছ ধরতে গেলে চিন্তা ভাবনা নিয়ে যাবেন, এটা লটারি, পেতে পারেন নাও পেতে পারেন। বড় বড় ভালো ভালো শিকারীরাও নেট না ভিজিয়ে আজকাল পুকুর পাড় থেকে চলে আসছে, আর আমরা তো বাচ্চা ছেলে, মাছ ধরাটা পুরো লটারি, এটা ভাবতাম। যাই হোক, টাইমারও চলছে, আমার হাতের কাজও চলছে। যাক, আমি দেখানোর চেষ্টা করছি কতটা টাইম লাগছে একটা ছকাটা রেডি করতে, তার ইনভেস্টমেন্ট কত এবং পরবর্তীতে দামটা ঠিক কত হলে সামঞ্জস্যপূর্ণ হয় একটা ছকাটার দাম, তাই না? একটু অন্যরকম ভিডিও, আজ পর্যন্ত মনে হয় না কেউ এভাবে দেখিয়েছে। যেহেতু প্রশ্ন উঠেছে তাই দেখাবো, আগামী দিনে মশলাও দেখাবো, কেন মশলার এত দাম, কাঁচা বাজার, সমস্ত কিছুই দেখাবো যে মার্কেটের অবস্থা আজ এই পর্যায়ে কেন। তো আমি প্রায় ফিনিশ করে ফেলেছি একটা বড়শি। বড়শি বাঁধা শেষ হয়েছে, কিন্তু এখনো ফিনিশিং শেষ হয়নি, তাই টাইমারটা আমি বন্ধ করছি না। যাই হোক, আমি যা বললাম সেগুলো কাউকে পার্সোনালি হার্ট করা আমার কাজ নয়। আজকে ভিডিওর বিষয়টাই মূল।
এ ব্যাপারে আপনাদের মতামত আমি জানতে চাই যে মোটামুটি আপনাদের এলাকায় কি রেঞ্জে এই বড়শি পাওয়া যায়, ছ কাটা, আট কাটা, দশ কাটা, যাই হোক, এবং আপনারা সেই রেঞ্জে খুশি না আর একটু কি রেট হলে আপনাদের সুবিধা হবে মার্কেটে? মোটামুটি একটা ছ কাটা বড়শি বা আট কাটা বড়শি আপনারা কি রেটে চাইছেন এবং সেটা কি যথাযথ কিনা সেটাও আমি দেখাবো আপনাদেরকে করে। তো আমি এবার টাইমার স্টপ করলাম, দেখতে পাচ্ছেন কি টাইমটা দাঁড়িয়েছে। দেখুন এটা ছ কাটা বড়শি রেডি হতে এই টাইমই লাগছে।
তো একটা ছ কাটা একটা ছ কাটা বাদ দিয়ে আমার জয়েন করতে লাগলো দশ মিনিট এবং সিঙ্গেল সিঙ্গেল বাদ দিয়ে লেগেছিলো দশ মিনিট, টোটাল কুড়ি মিনিট লেগেছিলো। এছাড়া আনুষঙ্গিক জিনিস আপনাদের আগেই বলেছি দশ টাকার আমার কস্টিং ছিল এটা বানাতে। এবার প্রশ্ন হচ্ছে দোকানদাররা তো আর নিজেরা বেঁধে বিক্রি করে না যে কম পয়সায় দিতে পারবে, তাকে দিতে হয় কোনো না কোনো মানুষকে যারা কাঁটা বাঁধে তাদেরকে তাদের কস্টিং দিতে হয়। তো একটা রাজমিস্ত্রির এই মুহূর্তে রোজ আছে আটশো টাকা, আমি ধরে নিলাম তর্কের খাতিরে ছশো টাকা, ছশো টাকায় আট ঘন্টা কাজ করে, সেই হিসেবে ভাগ করে দেখবেন কুড়ি মিনিট কাজ করলে তার পঁচিশ টাকা দেওয়া উচিত, কুড়ি মিনিটে তার অ্যাভারেজে পঁচিশ টাকা হিসাব হয়। তো পঁচিশ টাকা দশ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা হয়ে গেল দোকানদারের একটা কাঁটার কস্টিং। এবার দোকানদাররা তো শুধু দোকান চালায়, তার কারেন্টের বিল, আনুষঙ্গিক খরচা, তারও সংসার রয়েছে। যে বিক্রি করবে সে যদি চল্লিশ টাকায় কাঁটাটা বিক্রি করে তবে কি খুব বেশি নিচ্ছে? যদি আপনার মনে হয় এটা খুব বেশি নিচ্ছে তো কমেন্টস করে জানান যে হ্যাঁ একটা দোকানদার এই কাঁটাটার দাম বেশি নিচ্ছে, এর এই নেওয়া উচিত। আপনার কি মনে হয়? কারণ একটা দোকানদার যখন এই কাঁটাটা বিক্রি করছে, আপনি চিন্তা করবেন আরও একটা কর্মসংস্থান তৈরি হয়েছে যে এই কাঁটাটা বাজছে, তারও সংসার চলছে এবং তার উপরে দোকানদারদের। এবং যদি এর থেকে কমে আপনাকে চালাতে হয়, হতেই পারে আপনার আপনাদের যারা দেখছেন তাদের একটু কম পয়সা লাগবে, তো এটা নিজেরা বেঁধে নিন, বেঁধে নিলে এর খরচা অনেকটাই কম পড়ে। আপনারা দেখে নিচ্ছেন, হিসাব করে নিন যে কতটুকু কম করতে পারে। তো এই ছিল আমার ভিডিও যে একটি ছ কাটার বড়শি দোকানদাররা যদি চল্লিশ টাকা বিক্রি করে, আপনারা জানান দোকানদার বেশি নিচ্ছে কি নিচ্ছি না এই ভিডিও দেখার পরে। আর আপনাদের এলাকায় কোন কাঁটা কিরম ব্যবহার হচ্ছে, কিরম বিক্রি হচ্ছে সেটাও জানাবেন। তবে আমি আগেই বলেছি কাঁটার কোয়ালিটি নির্ভর করে একটা কাঁটার দামের ওপর, সে কী ধরনের মেটেরিয়াল ইউজ করছে সেই কাঁটায় তার উপর নির্ভর করে, এবং সর্বোপরি যিনি বাঁধছেন তার পারিশ্রমিক সঠিক হচ্ছে কিনা, কতটা ভালোভাবে কাঁটাটা বাজছে, সমস্ত কিছুর উপর নির্ভর করে। আমার আন্দাজ একটি ছ কাঁটা যদি কেউ চল্লিশ টাকার দোকানদার যদি চল্লিশ টাকা বিক্রি করে থাকে তাহলে খুব একটা বেশি নিচ্ছে না, কিন্তু হতে পারে আনুষঙ্গিক অনেকেই আছে তো পার্সোনাল বেঁধে বিক্রি করে, তাদের কস্টিং অনেকটা কম পড়বে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, আপনারাও নিজেরাও বেঁধে নিতে পারেন। তো ভিডিও কেমন লাগলো জানাবেন আজকের আলোচনা, এবং কমেন্টস করুন, ভিডিওটা শেয়ার করুন, যাতে ভুল বোঝাবুঝি না থাকে যে হ্যাঁ এই কাঁটার দাম এবং কস্টিং আর একটু কতটা কম হতে পারে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।